পিরিতি মজিলে মন না মানে মায়ার বাঁধন। পরকীয়া বৈধ সুপ্রিম কোর্টের এই বিধান দুষ্ট নারীদের অহংকার, তার উপর ভর করে প্রতিনিয়ত ভাঙছে সোনার সংসার। পরকীয়া আসক্ত হয়ে এমনই বাঁধন ছিঁড়ে প্রেমিক নাগরের হাত ধরে স্বামীর ঘর ছেড়ে পালালো এক গৃহবধূ। শুধুমাত্র স্বামীকে ছেড়ে নয়, নিজের নারী ছেঁড়া পাঁচ বছরের পুত্র সন্তানের কথা না ভেবে ঘর ছেড়ে পালালো জন্মদায়িনী মা। প্রেমিক নাগর আবার গৃহবধূর সম্পর্কে মাসতুতো ভাই। এই ঘটনা ছড়িয়ে পড়তেই ছি ছি রব উঠছে বিলোনিয়া মহকুমা জুড়ে। স্বামীর বাড়ির পক্ষ থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে প্রেমিক নাগরের সাথে পালানোর অভিযোগ তুলে রাজনগর পিয়ারবাড়ি থানাতে করা হয়েছে মামলা। এরপর থানাবাবুদের উপর আস্থা হারিয়ে আদালতে শরণাপন্ন গৃহবধূর স্বামী সহ গৃহবধূর বাপের বাড়ির লোকজন। জানা যায়, গত বাইশে মার্চ গৃহবধূ লাবণী দাস প্রেমিক নাগর বিকাশ দাসের হাত ধরে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। বিকাশ দাসের বাড়ি রাজনগর পিয়ারবাড়ি থানাধীন রাজনগর এলাকায়। পেশায় সে একটা অটো চালক। মাসতুতো ভাই বোনের সম্পর্ক হওয়ায় সুবাদে বিকাশ দাস গৃহবধূ লাবণী দাসের বাড়িতে আসা যাওয়া করত। সে কারণে গৃহবধূ লাবণী দাসের স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনেরা কোনো সন্দেহের চোখে দেখেনি, যেহেতু ভাই বোনের সম্পর্ক। এই ভাই বোনের সম্পর্ককে যে লাবণী দাস ও বিকাশ দাসের মতো সমাজে বিকৃত মস্তিষ্কের লোকেরা কলঙ্কিত করে তুলবে তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি। যাই হোক, গৃহবধূ লাবণী দাসের স্বামী অমল দাস। এই অমল দাসের বাড়ি রাধানগর কৃষ্ণপুর এলাকাতে। সামাজিক রীতিনীতি মেনে লাবণী দাসের সাথে অমল দাসের বিয়ে হয়, তাদের একটি সন্তানও আছে। কিন্তু সামাজিক বন্ধনকে ছিন্ন করে পিড়িতে মজিয়া নিজের মাসতুতো ভাই বিকাশের হাত ধরে চম্পট লাবণী। এই ঘটনায় স্বভাবতই ছিছি রব উঠছে। স্বামী এবং বাপের বাড়ির লোকজন সকলেই এখন দ্বারস্থ প্রশাসন ও আদালতের।
আর মেয়ে নিখোঁজ, জামার বাড়ির থেকে মেয়ে কোথাও এক ছেলের লগে কই গেছে কইতাম পারি না।
আপনার মেয়ে
ছেলেটা এমনি আইতো যাইতো সবসময়, চলাফেরা করতো, আত্মীয় লাগে। এই মেয়ের লইয়া গেছে এই ছেলে। বাড়িতে ছেলের বাড়িতে গেছি, ছেলের বাড়ির ছেলেও নাই, ছেলের যে অটো চালাতো অটোও নাই। এর বাড়ির এর মা বাপের কাছে কইছি, এর মা বাপের কাছে জানো না আমার ছেলে কই গেছে। ক একবার ক সিন্ডিকেটে গেছে, একবার ক টিপ দিতে গেছে, রিজার্ভ গেছে, এ বকর চক্কর ক আরো নানান ধরনের কথা কয়।
যে ছেলের লোক গেছে এর নাম কি?
এর নাম হচ্ছে বিগেশ দাস।
বিকাশ দাস।
কে গেছে? আপনার মেয়ে?
মেয়ে মেয়ে গেছে
আমার মেয়ে
নাম কি মেয়ের?
মেয়ে লাবণী দাস।
লাবণী দাস।
এখন আপনারা কি চান?
আমার
সুষ্ঠু বিচার চাই মেয়ে আয়।
স্যার মেয়ে আয়োগ সামনে আয়া কথা কক, কি দুঃখ কক।
আয় কথা কথা কইয়া যাক, আমার কোন দুঃখ নেই।
Bureau report, Sbharat Live twenty four hours.